নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের সবার পছন্দের একটা শাড়ি নিয়ে এসেছি, আর শাড়িটার নাম হচ্ছে কাকিনারা শাড়ি। দেখতে ভীষণ সুন্দর আর বেশ কালারফুল। প্রথমে যে শাড়িটা আমি পরে আছি এটা কিন্তু ব্ল্যাক কালার, তার সঙ্গে পিঙ্ক কালারের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়িতে ডিজাইন কিন্তু একটু চেঞ্জ থাকে, আপনার কালার অপশন আর ডিজাইনটা ঠিক করে দেখে তারপরে কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করবেন। শাড়িটার দাম একই আছে, আগের বারে শাড়িটার দাম যেমন ছিল সাতশো নিরানব্বই টাকা, ঠিক এবারেও কিন্তু সেই একই দাম আছে সাতশো নিরানব্বই টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আপনারা চাইলে সিওডিতেও নিতে পারেন, তার জন্য এক্সট্রা সত্তর টাকা আপনাদের দিতে হবে সিওডি চার্জ। এবার আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন আঁচলটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, আর শাড়ির কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। এখন আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। আঁচল যেই কালারের হবে ব্লাউজ পিসও কিন্তু সেম সেই কালারেরই হবে। পরপর এবার কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো কিন্তু খুললে ভাঁজ করা ভীষণ কষ্ট, তাই আমি একটা শাড়ি খুলে দেখালাম, বাকিগুলোর আমি কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। এবার আমি পরপর কালারের অপশানগুলো দেখাচ্ছি। প্রথমে যে কালারটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ব্ল্যাক কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশন। নেক্সট যে কালারটা দেখাচ্ছি আপনাদের সবার প্রিয় গ্রিন কালার, মানে light green colour, parrot green কালারের সঙ্গে রেড কালারের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাতে পারছি না, আর আমি শুধুমাত্র ডিজাইনগুলো আপনারা দেখে তারপরে কিন্তু বুকিং করবেন, কারণ ডিজাইনগুলো একটু চেঞ্জ থাকে। পরের কালারটা যেটা দেখাচ্ছি সেম কালার, কিন্তু আপনারা দেখুন ডিজাইনটা কিন্তু একটু আলাদা, তাই স্ক্রিনশট নেওয়ার সময় ডিজাইনগুলো দেখে তারপরে কিন্তু স্ক্রিনশটটা নেবেন। পুরো বডিটা কিন্তু এরকমই প্যারেট গ্রিন কালার যাবে, আর পাড়টা রেড কালার, আঁচলও কিন্তু রেড কালারের যাবে। যেই কালারের আঁচল থাকবে সেই কালারের ব্লাউজ পিস হবে। কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। তারপরে নেক্সট যে কালার দেখাচ্ছি খুব সুন্দর ব্লু কালার। দুটো ডিজাইন কিন্তু একটু আলাদা, রেড কালার আর ব্লু কালারের কম্বিনেশনে। আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। এবার যে কালারটা দেখাচ্ছি আপনারা দেখুন একেবারে ডিপ একটা পিঙ্ক কালার। এটা প্রায় রেড কালার আর পিঙ্ক কালারের মিক্স যে কালারটা হয় সেই কালার, তার সঙ্গে ব্লু কালারের পাড়। তারপরে যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু রেড কালার আর ব্লু কালারের কম্বিনেশনে শাড়িগুলো দেখতে ভীষণ সুন্দর আর ভীষণ ভালো কোয়ালিটির। তারপরে যে দুটো কালার দেখাচ্ছি আপনাদের পছন্দের কালার হলুদ কালার, হলুদের সঙ্গে লাল রঙের কম্বিনেশন থাকবে। পুরো বডিটা কিন্তু এরকমই হলুদ রঙের যাবে, আর পাড় দুটো এরকমই রেড কালার যাবে, আর ডিজাইনগুলো কিন্তু একটু আলাদা। যেই ডিজাইনটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। দাম যাচ্ছে মাত্র সাতশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আপনারা চাইলে সিওডিতেও নিতে পারেন, তার জন্য এক্সট্রা সত্তর টাকা আপনাদের দিতে হবে সিওডি চার্জ। এবার দেখাচ্ছি ব্ল্যাক আর রেড কালারের কম্বিনেশনের শাড়িগুলো। এই কালারগুলো কিন্তু আপনাদের ভীষণ পছন্দের কালার ছিল, তাই আবারও রিস্টক করা হয়েছে।
ডিজাইনগুলো একটু চেঞ্জ, তাই আমি এইভাবে একটু দেখিয়ে দিচ্ছি, যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই বুক করবেন। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।